রওজায়ে আতহার আত-তাইয়্যিব আল মুতাহহার আল মুনাওয়ার, রসুল পাকের রওজা শরীফের তাৎপর্য, গুরুত্ব এবং ফজিলত। এমন একটা বিষয়কে কেন চয়েস করেছি প্রশ্ন আসতে পারে। এর প্রশ্নের উত্তর হচ্ছে ইমানের পুরা মূল চাবিকাঠি, পুরা মূল বিষয়টাই রওজার সাথে সম্পৃক্ত। জোরে বলি সুবহানাল্লাহ। ইমানদারের অন্তর নবী পাকের রওজামুখী হবে। নির্দিষ্ট বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলে ইনশাআল্লাহ বিদায় নেওয়ার চেষ্টা করব। ভাইরা আমার, পবিত্র কোরআনে কারীমে সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা আলোচনা করতে গিয়ে প্রথম দিকেই কয়েকটি আয়াতে কারীমা এনেছেন, যে আয়াতগুলা সরকার দো আলমের জীবদ্দশায় যতটুক তাৎপর্য বহন করে, অনুরূপ তাৎপর্য হুজুরের ইন্তেকাল শরীফ হওয়ার পরেও একই রকম তাৎপর্য বহন করে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, গভীর মনোযোগ। রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ এবং রাসূলুল্লাহর সামনে কোনো বিষয়ে অগ্রগামী হয়ে যেও না। চাই দুনিয়াবি কাজ হোক, চাই আখিরাতগত কাজ হোক, কোন বিষয়ে তোমরা রাহমাতুল লিল আলামিনের অগ্রগামী হইও না। হুজুরের আগে কথা বলবে না, হুজুরের আগে জবাব দিবে না, হুজুরের আগে হাঁটবে না, হুজুরের সামনে তোমরা অনুমতি ছাড়া বসবে না। লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আমার বন্ধু রহমাতুল লিল আলামিন সরকার দো আলম, ওনার সামনে ওনার আগে তোমরা কোনো কাজ করতে যেও না। যদি হুজুরের আগে কোনো কাজ করতে যাও তাহলে তোমাকে আমি আল্লাহর পক্ষ থেকে বেয়াদব ঘোষণা দিব। নাউজুবিল্লাহ বলি। কথা বুঝতেছেন? পরের আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। মহান মালিক বললেন, হ্যাঁ ইমানদারেরা, দ্বিতীয় নম্বর আদেশ আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য, আমার সরকার আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন যখন কথা বলবে, তোমরা হুজুরের সামনে কথা বলতে গিয়া তোমাদের গলার আওয়াজ আমার বন্ধু নবীর গলার আওয়াজের তুলনায় যেন বড় হয়ে না যায়। মনে করেন না আপনারা মুরব্বী আছেন, আপনাদের সামনে আমি কথা বলছি, আপনাদের গলার আওয়াজের তুলনায় আমার গলার আওয়াজ কম না বড়, ছোট না বড়? আল্লাহ জানায় দিলেন, কথা ভালো হোক মন্দ হোক, যেমন ধরনের কথা বলো না কেন, এরে ইমানদারেরা, তোমরা যারা ইমান আনিলা, রাহমাতুল লিল আলামিনের সামনে যখন বসিবা, কোনোভাবেই যেন তোমাদের কণ্ঠের আওয়াজ আমার হাবিবের আওয়াজের তুলনায় বড় না হয়। আল্লাহু আকবার। মাবুদ যদি কোনোভাবে হুজুরের সামনে কথা বলতে গিয়া আমাদের গলার আওয়াজ বড় হয়ে যায়, আমাদের কণ্ঠের আওয়াজ বড় হয়ে যায়, এর পরিণাম কি? আমার আল্লাহ বলল, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এরে বান্দা, আমার হাবিবের কাছে গিয়া তোমাদের গলার আওয়াজ, তোমাদের কণ্ঠের আওয়াজ যদি কোনোভাবেই বড় হয়ে যায়, এই সামান্য পরিমাণ বেয়াদবি আমি আল্লাহ বরদাস্ত করব না। তোমাদের জিন্দেগীর সকল আমলগুলা বরবাদ করিয়া, নষ্ট করিয়া, আগুনে জ্বালায়া তোমাদেরকে আমি আল্লাহ জাহান্নামের আসামি বানায়া দিব। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।
ছোট্ট একটু বেয়াদবি আল্লাহ তাআলা বরদাস্ত করবে নাই। পরের আয়াত আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। রব্বুল আলামিন পরের আয়াতে বলে দিলেন, রে বান্দা, যারা আমার বন্ধুর সামনে আসিয়া নিচু গলায় কথা বলবে, আদবের সাথে কথা বলবে, কথার আওয়াজ বড় করবে না, উঁচু শব্দে কথা বলবে না, আমার হাবিবের সামনে নমনীয় হয়ে দাঁড়াবে, রাহমাতুল্লিল আলামিনের সামনে ভদ্রতার সাথে দাঁড়াবে, গলার আওয়াজ কোনোভাবে যেন বড় না হয়। এই আমলটা যদি পাওয়া যায় আমার হাবিবের সামনে যাদের কণ্ঠের আওয়াজ ছোট থাকবে রে, আমি আল্লাহ তাদের অন্তরগুলারে তাকওয়া দিয়া ভরপুর করে দিব। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? এই তিনটা আয়াত রাসূলুল্লাহ রওজা শরীফের সামনে এখনো লেখা আছে। সুবহানাল্লাহ বলবেন না? তা আমি আয়াতগুলা কেন টান দিছি বিষয়টা কি আপনারা বুঝতে পেরেছেন? সৌদির প্রশাসন বুঝতে পেরেছে সরকারে দু আলম দুনিয়ায় জীবদ্দশায় হায়াতে জিন্দিগিতে থাকা অবস্থায় যেই পরিমাণে মর্যাদা, যেই পরিমাণে ক্ষমতা, যেই পরিমাণে পাওয়ার, হুজুরকে দুনিয়ার জীবদ্দশায় যতটুকু ইজ্জত সম্মান করা আমাদের জন্য ওয়াজিব, একই পরিমাণ হুজুরকে রওজায় শায়িত করার পরেও আমাদের উপর ওয়াজিব। এ কথা আমি বলি নাই, এ কথা বলেছি ইমাম কাজী আইয়াজ কিতাবুশ শিফা বিতারিফ হুকুকিল মুস্তাফা, জগৎ বিখ্যাত শানের রিসালাতের কিতাব। এই কিতাবের মধ্যে ইমাম কাজী আইয়াজ বলতেছে, হুজুরের দুনিয়ায় থাকাকালীন সময়ে রহমাতুল্লিল আলামিন যেই পরিমাণে মর্যাদা, যেই পরিমাণে ক্ষমতা, যেই পরিমাণে পাওয়ার, যেই পরিমাণে ইজ্জত সম্মানের হক রাখেন, রহমাতুল্লিল আলামিনের রওজা আনোয়ারে শায়িত হওয়ার পর থেকে নিয়া কিয়ামত পর্যন্ত ওই পরিমাণে ক্ষমতার অধিকার রাখে। তো হুজুরকে আমরা সাহাবাই কেরাম জীবদ্দশায় যেই পরিমাণে তাজিম দিয়েছেন, হুজুরের দেহ মোবারক রওজা আনোয়ার স্পর্শ করার সাথে সাথে ওই রওজা মোবারকটার মূল্য, মর্যাদা, দাম সাহাবাই কেরাম সহ তামাম বিশ্বের মানুষের কাছে আলাদা একটা শান বেড়ে গেছে। সুবহান।
আয়াতগুলা কেন লেখছে? হুজুর দুনিয়ায় থাকতে যেমন হুজুরের সামনে কর্কশ ভাষায় উঁচু আওয়াজে বড় গলায় কথা বলা যাবে না, হুজুরের রওজার সামনে আইসাও বড় গলায় কথা বলা হারাম। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার ইমামগণ ইখতিলাফ করেছে সারা পৃথিবীর মধ্যে কোন জায়গার দাম বেশি, কোন জায়গার দাম বেশি, এটা নিয়ে ইখতিলাফ করেছে। জগৎ বিখ্যাত ইমাম ইমাম শিহাবুদ্দিন কুস্তুলানি আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিলাহিল মুহাম্মাদিয়া, নবীজির সিরাতের উপরে এত মর্যাদাবান কিতাব আমি আমার নজরে আর পাই নাই। সুবহানাল্লাহ বলবেন না। শিহাবুদ্দিন কুস্তুলানি সাড়ে পাঁচশো বছর আগের ইমাম, বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন ইরশাদুস সারি বিশারহে সাহিহিল বুখারী, ওনার লিখিত কিতাব মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আলোচনা এনেছেন। ইমাম তাকিউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি শিফাউস সাকাম বিজিয়ারাতি খাইরিল আনাম এই কিতাবের মধ্যে আলোচনা এনেছেন। দুনিয়ার ইমামগণ ইখতিলাফ করেছে দুনিয়ার জমিনে কোন জায়গার দাম বেশি, খানায় কাবার দাম বেশি নাকি মদিনাতুল মুনাওয়ারার দাম বেশি। আলোচনা করতে গিয়া ওয়াকাদ ইনাকাদাল ইজমা, ইজমা প্রতিষ্ঠিত হয়ে গেছে। বিশেষ করে কিছু কিছু ইমাম অগ্রাধিকার দিয়ে বলেছেন ইন্না রাউদাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিন কাবাতিল মুশাররাফা। তামাম দুনিয়ার ইমামগণ একমত হয়ে গিয়েছে, তামাম দুনিয়ার ইমামগণ একমত হয়ে গিয়েছে রাহমাতুল লিল আলামিনের দেহ মোবারক যেই জমিনে লেগেছে, যেই জায়গাটুকুতে লেগেছে, রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, ওই রওজা আনোয়ারের দাম, ওই রওজার মাটির দাম, ওই রওজা শরীফের দাম আল্লাহর খানায় কাবার চাইতেও কোটি গুণ বেশি। রাসূলুল্লাহ দেহ মোবারক যে রওজা শরীফে লেগেছে, ওই রওজা আনোয়ারের মাটির দাম খানায় কাবার চাইতেও কোটি গুণ বেশি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওয়াকালা ইমাম আহমদ ইবনু হাম্বল, ইমাম আহমদ ইবনু হাম্বল বলেন লা বাল আফদালু মিন আরশিল মুআল্লা, সরকার দো আলমের রওজা আনোয়ারের মাটি মোবারক এত মর্যাদাবান, এত মর্যাদাবান, খানায় কাবার চাইতেও বেশি না, আমার আল্লাহর আরশের চাইতেও রাহমাতুল লিল আলামিনের রওজা আনোয়ারের মাটির দাম কোটি গুণ বেশি বাড়ায়া দিলেন।
হুজুরের রওজা মোবারক উম্মতের কলবের সেন্টার, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য একজন কবি বলেছেন, উঠা দো পর্দা দেখা দো চেহারা, কি নূরে বারি হিজাব মে জমানা তারি কো রহা হে দো চেহারা। কবি বলে, নবীজি আমার, দোস্ত আমার, হাবিব আমার, রওজা শরীফের পর্দাটা সরায়া দেন, রওজা শরীফের পর্দাটা সরায়া দেন, আপনার চেহারা নোয়ারটা দেখায়া দেন, আমরা গুনাহগারেরা দেখব রওজা নোয়ারের মধ্যে কি নূরের বাতি আছে। কি রাসূলুল্লাহ জিয়ারত চাই না? আপনারা কথা বলতেছেন না, চাই না? কে কে চাই, কে কে চাই? দুই হাত তোলা আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা আহসানুল্লাহ নেসারি সাহেব।
আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? রওজার প্রতি আপনার দরদ থাকতে হবে। এখন একদল বের হয়ে গেছে, রওজা থেকে আমাদেরকে দূরে সরাইতে চায়, আছে না নাই? এই রওজার মর্যাদা কত বেশি? এ আইটপাড়ার মুসলমান, আমি আর আপনি সরকারে দু আলমের রওজায় জীবনে কোনোদিন না গেলেও সরকারে দু আলমের কোনো ক্ষতি হবে না। হবে হবে, জোরে বলেন, হবে? ক্ষতি হবে না। আমার আল্লাহ সরকারে দু আলমের ইন্তেকাল শরীফের পরে এমন ব্যবস্থা করে রেখে দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ যদি জীবনেও রওজা নোয়ারে না যায়, দুনিয়ার কোনো মানুষ যদি হুজুরকে সালাম দিতে না যায়, হুজুরের যার্রা পরিমাণ ক্ষতি হবে না। সুবহানাল্লাহ। হাদিস এনেছেন ইমাম দারিমি রহমাতুল্লাহ আলাইহি, মুসনাদুল জামে সুনান দারিমি নামে পরিচিত প্রথম খণ্ডে নিরানব্বই নম্বর হাদিস, মিশকাতেও হাদিসটি আনা হয়েছে, আমরা আমাদের ছাত্রদের পড়াই। হযরত সাইয়্যিদাতুনা আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সাহাবায়ে কেরামের মজলিস হইল। সাহাবায়ে কেরাম বসিয়া রাহমাতুল লিল আলামিনের শান ও মানের আলোচনা করতেছে। আল্লাহু আকবার।
কেউ হুজুরের রওজা আনোয়ারের আলোচনা করতেছে, কেউ হুজুরের জিকির করতেছে। ফাদাখালা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা, নবীজির জলিলুল কদর একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব ভিতরে প্রবেশ করলেন। তিনি বললেন, এ নবীর সাহাবীরা রে, তোমরা রাহমাতুল লিল আলামিনের জিকির করতেছো, তোমাদেরকে আমি এমন একটা তথ্য দিতে চাই যে তথ্যটা শুনলে পরে তোমরা বুঝতে পারবা রাহমাতুল লিল আলামিনের মর্যাদা কত বেশি। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা মিন ইয়াউমিন ইয়াতলুউ ইল্লা নাযালা সাবউনা আলফা মালাইকা। প্রত্যেক দিন সকাল বেলায় আমার আল্লাহ সত্তর হাজার ফেরেশতা রাহমাতুল লিল আলামিনের রওজা আনোয়ারে পাঠায়া দেয়। আল্লাহ বলে দেন, রে ফেরেশতারা রে, আমি রব্বুল আলামিনের খানায় কাবা যেভাবে তাওয়াফ হয়, আমার সরকারে দো আলম রহমাতুল লিল আলামিনের রওজায় গিয়া তোমরা ঘুরে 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 আমার হাবিবকে সন্ধ্যা পর্যন্ত দরুদ সালাম দিবা। কয় হাজার ফেরেশতা বলেন না? হুজুর যেই দিন ইন্তেকাল করেছে ওই দিন থেকে শুরু হয়ে গেছে। ফাইদা গাবাতিশ শামসু, সূর্য যখন ডুবে যায় ওই সত্তর হাজার ফেরেশতা চলে যায়। আবার আমার আল্লাহ ফানাজালা সাবউনা আলফাম মিনাল মালাইকা, আবার সত্তর হাজার ফেরেশতা মাগরিবের আজানের পরে চলে আসে। সকালবেলার ফেরেশতারা যে কাজ করেছে তারাও রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, সরকারে দো আলমের রওজা আনোয়ারে আসিয়া একই কাজ করে ফজরের নামাজ পর্যন্ত রহমাতুল লিল আলামিনকে বলে থাকে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এইভাবে প্রতিদিন সত্তর হাজার সত্তর হাজার ফেরেশতা আসিয়া রাহমাতুল লিল আলামিনের রওজা আনোয়ারের চারদিক দিয়া তাওয়াফ করে আর হুজুরকে সালাতু সালাম দেয়। সুবহানাল্লাহ বলেন। ফাইদান সাক্কাতিল আরদু মিনহু, আমার হাবিব কিয়ামতের দিন যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে রে, সরকারে দো আলম যেদিন রওজা আনোয়ার থেকে দাঁড়াবে, আল্লাহু আকবার, হুজুর তো সবার আগে দাঁড়াবে। হুজুর অংশাক্কাতিল আরদু মিনহু আনা, আউয়ালু মান তানশাক্কাল আরদু মিনহু আনা, তিরমিজির হাদিস, সুনান তিরমিজি, সুনানুল জামে নামে পরিচিত, তিরমিজি নামে পরিচিত নাম মূলত সুনান আল জামে। ইমাম তিরমিজি কিতাবুল মানাকিব অধ্যায় হাদিসটি এনেছেন। সুবহানাল্লাহ। এই হাদিসটা বলে দিচ্ছি প্রাসঙ্গিক। ভাইরা আমার, আমার কথা বুঝতেছেন? মনোযোগ, খুব মনোযোগ, আউটসাইডে যাচ্ছি না, খুব মনোযোগ দেন। রসুলুল্লাহ রওজার তাৎপর্যটা যদি উম্মতের অন্তরে সিল মারা যাইত, কোন কাফের মুশরিক বেদিন নাখান্দা নালায়েক কোন বাতেল ফেরকার মানুষরা উম্মতে মুহাম্মদীকে পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? হুজুরের মোহব্বত যে কলবে নাই, ওই কলবওয়ালা জুরা, ওই কলবওয়ালা কি জুরা, জুরা, এটার কোনো দাম নাই। হাবিব বললেন, আউয়ালু মান তানশাক্কাল আরদু মিনহু আনা, রে উম্মত, সবার আগে আমার আল্লাহ রওজা শরীফ থেকে কিয়ামতের ময়দানে আমি রাহমাতুল লিল আলামিনকে দাঁড় করাইবে। আল্লাহু আকবার। জিবরিল আসবে, সালাম দিয়া বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, কুম বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে দাঁড়ায়া যান। আল্লাহ তাআলা আপনাকে সালাম জানাইলেন। সরকার দু আলম ফাখারাজা মিনহু ওয়া হুয়া ইয়াবকি, হুজুর রওজা আনোয়ার থেকে বের হবে আর কাঁদতে থাকবে। হুজুরকে বলা হবে, নবীজি আমার কেন কাঁদেন? রাহমাতুল লিল আলামিন বলবে, রে মনে হয় আমার আল্লাহ আমাকে অনুপস্থিত রাখিয়া আমার উম্মতের ফায়সালা দিয়ে মনে হয় জাহান্নামী বানায়া দিছে। জিবরিল বলবে, নবীজি গো, আল্লাহ তাআলা আপনাকে ছাড়া কিয়ামতের ময়দান কায়েম করবে না, করবে না। আপনি সবার আগে কিয়ামতের ময়দানে রওজা থেকে দাঁড়াইছেন, আপনাকে দাঁড়াইবার আগে এই পর্যন্ত একজন মানুষকে দাঁড় করা হয় নাই। সবার আগে আমার আল্লাহ রাহমাতুল লিল আলামিনকে রওজা আনোয়ার থেকে দাঁড় করায়া মাবুদের কিনারায় নিয়ে বলবেন, নবীজি আমার, আজকে কিয়ামতের ময়দানে সভাপতিত্বের চেয়ার আমি আল্লাহ আপনাকে দান করিলাম। কষ্ট হচ্ছে আপনাদের? সবার আগে হুজুর দাঁড়াইবে। তো হুজুর বললেন, ফাইদান সাক্কাতিল আরদু মিনহু, যেই দিন জমিন বিদীর্ণ হয়ে যাবে সেই দিনও পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আমি রাহমাতুল লিল আলামিনকে রওজা শরীফে আসিয়া সালাম দিয়া দিয়া সালাম দিতে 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 জমিন যখন বিদীর্ণ হবে আমি রাহমাতুল লিল আলামিন দাঁড়াবো।
ওই সত্তর হাজার ফেরেশতাও সালাম দিতে দিতে উপরের দিকে উঠে চলে যাবে। কিয়ামত পর্যন্ত একদিনের জন্য আমার রহমাতুল্লিল আলামিনের রওজা আনোয়ারে সালাম দেওয়া থেকে বিরত থাকবে না। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার।